মাধ্যমিকের রাজ্যে দশম স্থান অধিকার করেছে কোটাসুর উচ্চ বিদ্যালয়ের দেবায়ন ঘোষ। তার প্রাপ্ত নম্বর 686। শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে সকাল 9টা নাগাদ সেই তালিকা প্রকাশ করা হলো। আর সেই তালিকা প্রকাশেই জানা গেল রাজ্যে মাধ্যমিকের প্রথম 10-এর মধ্যে স্থান অধিকার করেছে কোটাসুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র দেবায়ন ঘোষ। শুক্রবার সকালে ফল প্রকাশ হতে আনন্দে মেতে উঠল তার পরিবার পরিজন। শিক্ষকদের সাথে কথোপকথনের পাশাপাশি দেবায়নকে খাওয়ানো হচ্ছে মিষ্টি। বাড়িতে এসে উপস্থিত হয়েছে বন্ধু বান্ধবেরাও। একে একে ফোনে খোঁজ নিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, আত্মীয় স্বজন সকলে। দেবায়ন জানিয়েছে মাধ্যমিকের আগে কেমন ভাবে সে পড়াশোনা করত। এছাড়াও জানিয়েছে আগামী দিনে সে কি নিয়ে পড়তে চায়।
অবশ্যই ভালো লাগছে, মাধ্যমিকে র্যাঙ্ক করা একটা আলাদাই অনুভূতি অবশ্যই। এটা আমার অবশ্যই ভালো লাগছে। সারা বছর পরীক্ষাটার জন্য খেটেছি, দশম হয়ে অবশ্যই ভালো লাগছে।
তোমার কি নাম?
আমার নাম দেবায়ন ঘোষ।
তোমার প্রাপ্ত নম্বর কত?
আমার প্রাপ্ত নম্বর 686।
কোন স্কুলে পড়তে?
কোটাসুর উচ্চ বিদ্যালয়।
এই যে তুমি এই র্যাঙ্ক করেছো, এর জন্য তুমি কাকে অবদান দেবে?
এর জন্য প্রথমেই অবদান দেবো আমার পরিবার স্বজনকে, আমার বাবা মাকে, এবং তার সাথে আমার স্কুলের যারা মাস্টারমশাই আছেন এবং যারা আমাকে টিউশন পড়িয়েছেন তারাও আমার পিছনে অনেক সময় ব্যয় করেছেন এবং আমাকে যথাযথভাবে উপযুক্ত করে তুলেছেন পরীক্ষাটির জন্য, এবং তাদেরকেই আমি আমার এই সাফল্যের অবদানটি দিতে চাই।
প্রথম সারিতে তুমি কাকে রাখতে চাও এই অবদানের জন্য?
এই অবদানের জন্য প্রথম সারিতে অবশ্যই আমার বাবা মাকে রাখবো। তারা পিছনে না থাকলে আমার এইরকম রেজাল্ট করা কখনোই সম্ভব হতো না। সারাদিনে আমি টিউশন আর স্কুলের বাইরে 2.5 থেকে 3 ঘন্টা মোটামুটি নিজে পড়াশুনো করতাম। খুব বেশি পড়তাম না, তবে যেটুকু পড়তাম সেটুকু ভালো করে পড়তাম। এছাড়া ক্রিকেট খেলতে, এছাড়া গল্পের বই পড়তে, সিনেমা দেখতে, এসব করতে আমার ভালো লাগে। পড়াশুনো বলতে আমার ভবিষ্যতে টার্গেট হচ্ছে ইঞ্জিনিয়ারিং করা এবং আইআইটি জেইই দিয়ে কোনো ভালো মানের আইআইটিতে জয়েন করা। সেই জন্য সেই লক্ষ্য নিয়ে আমার সাবজেক্ট কম্বিনেশন হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং কম্পিউটার সায়েন্স, এবং সেই নিয়ে আমি পড়াশোনা ভালো করে শুরু করেছি।